Natural Health Care আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, হঠাৎ প্রেসার বেড়ে গেলে কি খাবেন দেখে নিন। ডাবের পানি। ডাবের পানিতে আছে পটাশিয়াম, ইলেকট্রোলাইট এবং অন্যান্য নিউট্রিয়েন্ট। কিছুদিন আগে ওয়েস্ট ইন্ডিয়া মেডিকেল জার্নালে পাবলিশড হওয়া একটি স্টাডিতে দেখা গেছে, স্টাডিতে অংশ নেওয়া 71% সিস্টোলিক প্রেসার কমে গিয়েছিল আর 29 জনের ডায়াস্টোলিক প্রেসার কমে গিয়েছিল নিয়মিত ডাবের পানি পান করার কারণে। পেঁয়াজের রস। প্রতিদিন একটি মাঝারি সাইজের কাঁচা পেঁয়াজ খান। এটি নার্ভ সিস্টেমের জন্য টনিকের মতো কাজ করে। এটি রক্ত পরিষ্কার করে, হার্টের কার্যকারিতা রক্ষণাবেক্ষণ করে এবং কোলেস্টেরল কমানোর মাধ্যমে প্রেসার কমিয়ে দেয়। রসুন। হাই ব্লাড প্রেসার রুখতে এক কোয়া রসুন ভালো কাজ দেয়। রসুনের মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং এলিসিন নামক পদার্থ, যা ব্লাড প্রেসারকে কম রাখতে সাহায্য করে। রোজ সকালে 2 কোয়া রসুন খালি পেটে খেলে আরাম পাওয়া যায়। আদা। রান্নায় এবং চায়ে আদা দিয়ে খেলে ব্লাড প্রেসার কমে যায়। এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট পদার্থ থাকায় ব্লাড সার্কুলেশন সঠিক রাখে। পেঁপে। হাই ব্লাড প্রেসারে পেঁপে ভালো কাজ দেয়। পেঁপেতে পটাশিয়ামের মাত্রা বেশি থাকায় ব্লাড প্রেসারকে কন্ট্রোল করতে সাহায্য করে। লেবু। লেবুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ব্লাড সার্কুলেশনকে ঠিক রাখে এবং ভিটামিন সি থাকায় রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। হাই ব্লাড প্রেসারকে লেবুর রস খুবই উপকারী। আধা গ্লাস জলে আধা খানা লেবু দিয়ে লেবুর জল বানিয়ে 2 ঘন্টা পর পর অল্প অল্প খেলে হাই প্রেসারের কাজ দেবে। গোলমরিচ। গোলমরিচেও অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়। গরম জলে গোলমরিচের গুঁড়ো মিশিয়ে খেলে ঔষধের মতো কাজ দেয়। এর জন্য আধ গ্লাস জলে 1 চামচ গোলমরিচ পাউডার মিশিয়ে গরম করতে হবে। এরপর ঠান্ডা করে 2 ঘন্টা পর পর খেলে কাজ দেয়। গম এবং দেশীয় ছোলা। গম এবং দেশীয় ছোলা মেটাবলিজমের হার বাড়ায়। ব্লাড প্রেশার কন্ট্রোল রাখার জন্য গম এবং ছোলার ছাতু দিয়ে রুটি বানিয়ে খেলে প্রেশার কম থাকে। কলা। কলায় পটাশিয়াম থাকে। রোজ 2টো বা 3টে কলা খেলে হাই ব্লাড প্রেশার কন্ট্রোল রাখে। আমাদের পরবর্তী টিপস পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।